সেন্ট্রাল বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের এবারে নয়া বিজ্ঞপ্তি, এবার বদলাতে চলেছে সিলেবাস। 2026-27 শিক্ষাবর্ষ থেকে সিবিএসই'র লিগ্যাল স্ট্র্যাটেজি পাঠ্যক্রম এবং পাঠ্যক্রমে জুড়ছে নতুন আইনের খুঁটিনাটি, কি রয়েছে তাতে জানবো বিস্তারিত। আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি বিশ্বজিৎ দেব। বিশ্বজিৎ, কি জানতে পারছো এবং কোন ধাঁচে বদলাচ্ছে এবার সিলেবাস?
বদলাচ্ছে সিবিএসই'র সিলেবাস, পাঠ্যক্রমে জুড়ছে নতুন আইনের খুঁটিনাটি। জানা যাচ্ছে আগামী 2026-27 শিক্ষাবর্ষ থেকে সিবিএসই লিগ্যাল স্টাডিজ পাঠ্যক্রমে ভারতীয় ন্যায় সংহিতা প্রণয়ন, তিন তালাক ও রাষ্ট্রদ্রোহের মতো পুরনো আইন বাতিল এবং ভারতীয় দণ্ডবিধি 377 ধারা রদের মতো বিষয়গুলি যুক্ত করা হবে। উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষার্থীদের মধ্যে প্রাথমিক আইন জ্ঞান গড়ে তোলার উদ্দেশ্যে লিগ্যাল স্টাডিজ বিভাগ শুরু করে সিবিএসই। 5 বছর আগে চালু হওয়া এই বিভাগের পাঠ্যক্রমে এতদিন পুরনো আইনই পড়ানো হতো, তবে এখন ভারতের আইন কাঠামোতে বেশ কিছু সংস্কার রয়েছে। তার মধ্যে রয়েছে উপনিবেশিক আমলের কিছু গুরুত্বপূর্ণ আইন বাতিল, ভারতীয় ন্যায় সংহিতা তথা বিএনএস, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা তথা বিএনএসএস এবং ভারতীয় সাক্ষ্য অধিনিয়ম তথা বিএসএ চালু হয়েছে। ভারতীয় দণ্ডবিধি তথা আইপিসি, ফৌজদারি কার্যবিধি তথা সিআরপিসি এবং ভারতীয় সাক্ষ্য আইন এখন আর নেই। এই সমস্ত পরিবর্তন সম্পর্ক গড়ে তোলার সুযোগ পাবে লিগ্যাল স্টাডিজের পড়ুয়ারা। আগামী শিক্ষাবর্ষের মধ্যেই নয়া সিলেবাস তৈরি হয়ে যাবে বলে মনে করছে সিবিএসই। সবকিছু মিলিয়ে বদলাচ্ছে সিবিএসই সিলেবাস, পাঠ্যক্রমে জুড়ছে নতুন আইনের খুঁটিনাটি। জানা যাচ্ছে 2026-27 শিক্ষাবর্ষ থেকে সিবিএসই লিগ্যাল স্টাডিজ পাঠ্যক্রমে ভারতীয় ন্যায় সংহিতা প্রণয়ন, তিন তালাক, রাষ্ট্রদ্রোহের মতো পুরনো আইন বাতিল, ভারতীয় দণ্ডবিধি 377 মতো বিষয়গুলি যুক্ত করা হবে। শতাব্দী।
একেবারে। তবে এই ভারতের আইনি কাঠামো এবার যে পরিবর্তন এবং সঙ্গে এবার পাঠ্যক্রমে সেটা ঢুকানো হবে, তবে কবে নাগাদ শিক্ষার্থীরা সেই পাঠ্যপুস্তকগুলি, আপডেট পাঠ্যপুস্তকগুলি তাদের হাতে পাবে, সেই বিষয়ে কি কিছু জানা যাচ্ছে?
যতটুকু জানা গেছে আগামী 2026-27 অর্থাৎ আগামী বছর শিক্ষাবর্ষ থেকে কিন্তু সিবিএসই লিগ্যাল স্টাডিজ পাঠ্যক্রমে ভারতীয় ন্যায় সংহিতা প্রণয়ন, তিন তালাক এবং রাষ্ট্রদ্রোহের মতো পুরনো আইন বাতিল, ভারতীয় দণ্ডবিধি 377 ধারার মতো বিষয়গুলি যুক্ত করা হবে বলে উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষার্থীদের প্রাথমিক আইন জ্ঞান গড়ে তোলার উদ্দেশ্য নিয়ে লিগ্যাল স্টাডিজ বিভাগ শুরু করে এই সিবিএসই। শতাব্দী।
ধন্যবাদ। অর্থাৎ এই পরিবর্তনগুলি জাতীয় শিক্ষানীতি 2020-র সঙ্গে সামঞ্জস্য রেখে, যাতে করে শিক্ষার্থীরা আধুনিক আইন এবং বিচার ব্যবস্থা সম্পর্কে আরো ভালো করে জানতে পারে, তাই সিবিএসই কর্মকর্তারা জানিয়েছেন যে প্রায় 5 বছর আগে সিনিয়র সেকেন্ডারি শিক্ষার্থীদের মৌলিক আইনি জ্ঞান দেওয়ার জন্য সেই লিগ্যাল স্টাডিজ পাঠ্যক্রম চালু করা হয়েছে। এবার থেকে সেই সিবিএসই বোর্ডের ক্ষেত্রেও তা ধার্য করা হচ্ছে বলে জানিয়েছে বোর্ড। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।